ونحن نسبح بحمدك ونقدس لك। প্রশংসা আমরা করব, তাসবিহ আমরা করব, গুণাবলী আমরা করব, বন্দিগি আমরা করব, জাতি বানায় গ্যাদারিং করেন না। এই কথাটা ফেরেশতারা কারে বলল? আল্লাহ কি বলছেন? কোন সময় আছে না নাই? إني أعلم ما لا تعلمون। ফেরেশতারা শুনো, কোন জাতি বানাইলে ভালো হবে, কোন জাতি বানাইলে খারাপ হবে, এটা দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ ভালো করে জানি। এই জন্য মহান আল্লাহ ফেরেশতাদের কথা উড্ড করে, ফেরেশতাদের কথা প্রত্যাখ্যান করে মহান আল্লাহ রব্বুল আলামিন বনি আদম তৈরি করে ফেললেন। এখন যেই বনি আদমে মারামারি করার কথা, কাড়াকাড়ি করার কথা, রক্তপাত করার কথা, এই বনি আদম দেখা যায় আরামের ঘুমকে হারাম করে, দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে মাহফিলে বসা আছে। আল্লাহ, মনে করেছিলাম কি আর হইতেছে কি? আল্লাহ, আর শরম দিও না, তাড়াতাড়ি মাফ করে 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায়া দাও। এখন বুঝছেন নি শরম দিয়া না কেন বলছিলেন? এখন আসুন, এখন বলেন, আপনারা এখানে আসছেন, বসছেন যে কষ্ট করে, আর একটু সময় আমার দিবেন, এতে করে লাভ আছে না নাই? ওখানে আসতে করে লাভ আছে না নাই? যারা এখন বাইরে ঘুরাইতেছে, চাষতলে বসা, টিভির সামনে বসা, অনর্থক সময় নষ্ট করতেছে, সুযোগ পাইলে যখন থেকে ডান দিক বাম দিক কেউ নাই, এমনি মোবাইলটা হাতে নিয়ে কয়, "Hello, I love you." কথা কোন আছে না নাই? এই যারা এরকম করতেছে, অনর্থক ঘোরাফেরা করতেছে, চাষতলে বসা, টিভির সামনে বসা, এরা আফসোস করবো, করে করে কি বলবে? আল্লাহ আরেক আয়াত আলোচনা করেন, সুবহানাল্লাহ। ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। প্রভু, এখন চোখে দেখেছি, ওই যে কেওয়া পশ্চিম খণ্ড কবরস্থানে কি যে আযাব আরম্ভ হইছে। আল্লাহ, এখন কান দিয়ে শুনতেছে কি ফিডার আওয়াজ আরম্ভ হইছে, মাইরের আওয়াজ। ফারজি'না, আমাকে আবার কবরস্থান, কেওয়া কবরস্থান পাঠাইয়া দাও। হুজুর, কেওয়া কোরআন শরীফ ডাইরেক্ট আসেনি, ডাইরেক্ট আয়াত নাই, ইনডাইরেক্ট আছে। ফারজি'না, রাজাআ ইয়ারজিউ, বাবে যারাবা ইয়াজরিবু থেকে আসছে। আল্লাহ, ওই জায়গা আমারে পাঠাও, যেই জায়গা দাফন করা হয়েছিল। ঠিক নেই?
তার মানে হইল, যদি কাউকে চট্টগ্রাম দাফন করে বলবে, বাবু গো, চট্টগ্রাম কবরস্থান পাঠাইয়া দাও। যদি কাউকে ঢাকার আজিমপুর কবরস্থান দাফন করে, আল্লাহ আজিমপুর কবরস্থান পাঠাইয়া দাও। যদি কাউকে গাজীপুর মাওনা শ্রীপুর ওই যে আপনার কেওয়া কেওয়া কবরস্থান দাফন করে, আল্লাহ কেওয়া কবরস্থান পাঠাইয়া দাও। কেন না আমাল সালিহা, এখন থেকে আমল করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, সমস্ত ভালো কাজ করব, মাহফিলেও যাব। আল্লাহ আর কোনোদিন আল্লাহ জিনা করব না, গুনাহ।